সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন সফল হয়েছে এবং সে আন্দোলনটা সফল হয়েছে পাঁচ আগস্ট। তিন দিন সরকারবিহীন রাষ্ট্র পরিচালিত হয়েছে। আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে অনেক অভিযোগগুলোর মধ্যে অন্যতম একটা অভিযোগ ছিল, সেটা হচ্ছে বাক স্বাধীনতা নাকি ছিল না কথাবার্তা বলার জন্য কাহারও। অর্থাৎ শেখ হাসিনা সকলের কথাবার্তা বলার যে স্বাধীনতা সেটা হরণ করেছিল। ঠিক আছে, হয়তোবা হতেও পারে, কিন্তু এটা নিয়েও বিতর্ক আছে। কারণ শেখ হাসিনা সরকারের আমলে সমস্ত টেলিভিশনের টক শো প্রোগ্রামগুলোতে আমরা তো সবাই দেশবাসী দেখেছি, প্রতিদিন প্রত্যেকটা চ্যানেলে টক শো প্রোগ্রামে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা, সাংবাদিকেরা, বুদ্ধিজীবীরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা, অর্থাৎ স্থপতি, ইঞ্জিনিয়ার যত ছিল প্রত্যেকে, মানে যত পেশাজীবী ছিল প্রত্যেকে এসে, মানে রাজনৈতিক নেতাসহ সকলে এসে প্রতিদিন তাদের নিজ নিজ অবস্থান থেকে, নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে তারা কথা বলে গেছে, সরকারের সমালোচনা করেই গেছে। হতে পারে কিছু লোক হয়তো কথাবার্তা বলতে পারেনি, এবং সেই লোকগুলোকে যদি দেখা যায়, তাদের যদি ব্যাকগ্রাউন্ড ফাইন্ড আউট করা যায়, খুঁজে দেখা যায়, তাহলে দেখা যাবে তারা সবসময় তাদের কথাবার্তার মধ্যে ছিল মানে উস্কানিমূলক কথা, যে কথাগুলো মাধ্যমে অনেক সময় রাষ্ট্রের অস্তিত্ব সংকটাপন্ন হয়ে হওয়ার উজ্জ্বল সম্ভাবনা থাকত, এই ধরনের কিছু লোকেরা হয়তো কথাবার্তা বলার সুযোগটা পায়নি, অথবা বলে আবার আত্মগোপনে গেছে, অথবা সরকারের নজর পড়েছে, সরকার তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিয়েছে। সেটা সেটাও ছিল রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অস্তিত্বের স্বার্থেই। আর সেইগুলোকে নিয়ে এসে তারা অভিযোগ করেছে যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা, শেখ হাসিনার আমলে কথাবার্তা বলার কোনো অধিকার ছিল না। তাহলে প্রতিদিন যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, বিএনপি সহ আরও ছোট ছোট অনেক দল আছে, তার প্রত্যেকেই টকশোতে কথাবার্তা বলেছে ঘন্টার পর ঘন্টা। আমি সেটাও ধরে নিলাম যে ঠিক আছে, তাদের এই অভিযোগটার বিরুদ্ধে আমি কথাবার্তা বলতে চাই না। তবে আট আগস্ট সরকার গঠনের সময় আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে নিয়োগ পেলেন, অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে নিয়োগ পেলেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। আন্দোলনে কত মানুষ নিহত হয়েছে, খুন হয়েছে, আহত হয়েছে, এগুলো টোটালটা দেখভাল করার দায়িত্ব, তদন্ত করার দায়িত্ব অথবা এদের এই ঘটনাগুলোকে বিচারের আওতায় আনার দায়িত্বগুলো হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। ঠিক সে স্বরাষ্ট্র উপদেষ্টা তার দায়িত্ব পালন করতে গিয়ে বিভিন্ন জায়গায় দেখলেন যে জুলাই গণ অভ্যুত্থানে অথবা জুলাই আন্দোলনে নিহতদের উপর যেসব গুলিগুলো ব্যবহার করা হয়েছে, যেসব অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে, সেগুলো দেখা গেছে seven point six two rifle, এবং এই seven point six two rifle বাংলাদেশের কোনো সরকারি বাহিনী ব্যবহার করে না। ঠিক এই দৃষ্টিভঙ্গি থেকেই স্বরাষ্ট্র উপদেষ্টা বলে ফেললেন যে যেহেতু বাংলাদেশের কোনো সরকারি বাহিনী seven point six two rifle ব্যবহার করে না, তাহলে এইগুলো কারা ব্যবহার করেছে, এগুলো তো আমাদের ফাইন্ড আউট করা দরকার। এবং দেখা গেছে যে এইসব অস্ত্রগুলো পাকিস্তানের আইএসরাই বিভিন্ন জায়গাতে জঙ্গি সরবরাহ করত। ঠিক এই কথা যখন প্রকাশ করে ফেললেন স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টা মহোদয়, তারপর নেমে আসলো সরকারেরই খড়গ, তাকে সে মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হলো। তাহলে শুরুটাই তো বাক স্বাধীনতা হরণ দিয়েই শুরু করছে সরকার তার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব। স্বয়ং সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সত্য কথা বলতে গিয়েই তাকে মন্ত্রণালয় ছাড়তে হয়েছে অথবা তাকে সরিয়ে দেওয়া হয়েছে ওই মন্ত্রণালয় থেকে। এটা কিসের বার্তা? এত সত্য কথা বলাতে তার সঙ্গে সঙ্গে তার মন্ত্রিত্ব চলে গেল। এটা কি বাক স্বাধীনতা হরণ নয়? আজকে যারা শেখ হাসিনার বিরুদ্ধে বাক স্বাধীনতা হরণ বাক স্বাধীনতা হরণ কথাবার্তা বলছে, তারা মুখে ক্লু দিয়ে আছে কেন? তারা নীরব কেন? শুধু তাই নয়, সরকার গঠন থেকেই শুরু করে বাংলাদেশের সকল মিডিয়াগুলোর গলা চিপে ধরা হলো। একতরফা ইউনূসের প্রেসক্রিপশন অনুযায়ী সকল মিডিয়াগুলো তাদের সংবাদ প্রচার করা শুরু করে দিল। মিডিয়াগুলোর কোনো স্বাধীনতা থাকলো না। মনে হচ্ছে সমস্ত মিডিয়াগুলো যেন সরকারি মিডিয়া হয়ে গেল। অথচ মিডিয়া বলি, সংবাদপত্র বলি আর সাংবাদিক বলি, এরা তো জাতির দর্পণ। রাষ্ট্রে কি হচ্ছে না হচ্ছে প্রতিনিয়ত এদের মাধ্যমে জনগণ জানতে পারবে। অব অথচ সমস্ত জনগণকে একদম ধোকা দিয়ে বোকা বানিয়ে দেওয়া হলো। সমস্ত দেশের সংবাদ থেকে জনগণকে বিচ্ছিন্ন করে দেওয়া হলো। শুধু এই মিডিয়াগুলো, টোটাল মিডিয়াই মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের একটা মঞ্চে পরিণত হয়ে গেল। তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগটা আনয়ন করা হয়েছিল বাক স্বাধীনতা হরণ, যারা বলেছিল কোথায় সে সুজনের আজকে, তাদের নিজেরও কথাবার্তা বলার কোনো অধিকার নাই কেন? আজকে তার কথাবার্তা বলছে না কেন? অতএব তাহলে এই অভ্যুত্থানে শেখ হাসিনার বিরুদ্ধে বাক স্বাধীনতার যে হরণের যে অভিযোগটা আনা হয়েছিল এবং যারা নিয়ে এসেছিল তারা সরকারে এসেই সেই বাক স্বাধীনতাকে হরণ করে ফেলল। সংবাদপত্রের, মিডিয়ার, সাংবাদিকদের, এমনকি সরকারে যারা আছে তাদেরও সত্য কথা বলা যাবে না।
অতএব সেই দিন থেকেই, আট তারিখ থেকেই আমার ধারণা হয়েছিল যে যেসব অভিযোগে অভিযুক্ত করলো এ সরকার অথবা আন্দোলনকারীরা শেখ হাসিনাকে, তার চাইতে মহা গজব নাজিল হলো এদেশের জনগণের উপর, যা এখন পর্যন্ত চলমান। শেখ হাসিনার আমলে নাকি সুশাসন ছিল না, কিন্তু এখন কি হয়েছে? তখন কারো বাড়িতে কেউ আগুন ধরে ধরিয়ে পার পেয়েছে? সরকারি বাহিনীর সামনেই সরকারি বাহিনীকে দাঁড় করে রেখে অগ্নিসংযোগ, হত্যা, লুটপাট হয়েছে, যেগুলো এখন চলছে। অতএব কোন অভিযোগে অভিযুক্ত করেছিল শেখ হাসিনাকে? ছেলেদেরকে একটা বিশাল প্রলোভন দেখানো হয়েছিল যে বৈষম্য নয়, কোটা নয়, শিক্ষা শেষে তোমরা চাকরি পাবে। এই কোমলমতি ছেলেরা মনে করল যে বাপরে, চাকরি তো সোনার হরিণ, না জানি আমাদের শিক্ষা জীবন শেষ করে কেউ আর বেকার থাকবো না, সব চাকরিতে চলে যাব। কিন্তু সেটাও কি হলো? বৈষম্য থাক, বৈষম্য বিরোধী কোনো চরিত্র বর্তমান সরকারের আছে? যে আন্দোলনের মাধ্যমে সরকার গঠিত হলো, বৈষম্য তারও প্রকট হয়ে গেছে। এই সরকার চাকরির ক্ষেত্রে ঘোষণা দিল কি, জুলাই আগস্টে যারা নিহত হয়েছে তাদের প্রত্যেকটা পরিবার থেকে চাকরি দেওয়া হবে। আরে এই কথা বলেই তো একাত্তরের মুক্তিযোদ্ধাদের পরিবার থেকে চাকরি দেওয়া হবে, তাদের জন্য কোটা সৃষ্টি করা হবে, এই কথা বলেই তো ছাত্ররা আন্দোলনে গেল। আজকে সেই সব ছাত্রগুলো কোথায়? তাহলে প্রত্যেকটা শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে, তার চাইতে বড় অভিযোগের ভিত্তিতে তার চাইতে বড় দৃশ্যের অবতারণা হচ্ছে বর্তমান সরকারের আমলে। তারা আন্দোলন যারা করল তারা আজকে কোথায়? কি বলে, কোন প্রতিশ্রুতি দিয়ে আন্দোলনে এই ছাত্র জনতাকে অন্তর্ভুক্তি করলো এই এ আন্দোলনের মাস্টার মাইন্ডেরা, আর এখন ওই মাস্টার মাইন্ডেরা কি করছে? সেদিন কি জনতাকে, ছাত্রদেরকে বলা হয়েছিল এই যে মবক্রেসি প্রতিষ্ঠা করা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মানুষের জানমালের অনিরাপত্তা কিংবা বাড়ি ঘর লুটপাট, মানুষের সম্পদ লুটপাট, বিভিন্ন স্থাপনাগুলোতে অগ্নিসংযোগ অগ্নিসংযোগ, আজ এগুলো কি হচ্ছে? কে চায় এটা? এগুলো কি জুলাই আন্দোলনের কথা ছিল? আজকে আইনের শাসনটা কোথায়? আজকে সরকারের বাহিনীগুলো নিষ্ক্রিয় কেন? আজকে প্রতিদিন একটা নন ইস্যুকে ইস্যু করে গণ্ডগোল কেন? গণতন্ত্রের শেখ হাসিনাকে গণতন্ত্র দিয়েছিল না, গণতন্ত্রকে হত্যা করেছিল, জোর করে ক্ষমতায় ছিল। আজকে ইউনূস সরকার কি করে ক্ষমতায় আছে? আজকে নির্বাচন কোথায়? গণতন্ত্র কোথায়? কাজে এই সরকারের আমলে সাতটা মাস হতে যাচ্ছে, তার কোনো মন্ত্রণালয়ের কি সফলতা দৃশ্যমান হয়েছে জনগণের সামনে? রাষ্ট্রের সব কাজ বাদ দিয়ে এরা শুধু আওয়ামী লীগ নিধন, আওয়ামী লীগ নিধনে নেমে গেছে, আর কোনো কাজ নেই এদের। আজ এখানে আগুন, কাল ওখানে আগুন, কাল ওটা ভাঙচুর, বুলডোজার। কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনটা এখন হয়ে গেছে বুলডোজার, বুলডোজার মার্কা আন্দোলন। কারণ বুলডোজার সামনে রেখে আন্দোলন চলছে, বুলডোজার দিয়ে যেটা ইচ্ছা সেটাই ভেঙে শেষ করে দিচ্ছে। তাহলে তো বলতেই হয় এই আন্দোলনটা বুলডোজার মার্কা আন্দোলন। আর এর পরবর্তীতে রাজনৈতিক দল একটা গঠন হলো, জাতীয় নাগরিক পার্টি। তাহলে তো আমরা বলতেই পারি যে প্রত্যেকটা দলের একটা নিজস্ব মার্কা থাকে নির্বাচনের জন্য। বিএনপির ধানের শীষ, আওয়ামী লীগের নৌকা, জাতীয় পার্টির লাঙ্গল, কার দাড়িপাল্লা, কার কাস্তে। তাহলে এই জাতীয় নাগরিক পার্টির যদি মার্কাটা বুলডোজার হয়, তাহলে সেটা মনে হয় যথার্থই হবে এবং এটাই হওয়া উচিত। হয়তো সেটাও করবে না তারা। তারা যা করবে, তারা যে দৃশ্যের অবতারণা করবে, সেটাকে তারাই কিন্তু গোপন করবে।
আশ্চর্য কথা, যা স্বরাষ্ট্রমন্ত্রী সত্য কথা বলতে গিয়ে যার মন্ত্রিত্ব থাকে না, তাহলে এরা কত বড় সত্যকে শুধু গোপন করে চলে যাচ্ছে। এত কিছু আসছে, হত্যা হয়েছে, বিচার হবে, ফাঁসি হবে, এই হবে, ওই হবে, তাহলে সেগুলোর তদন্ত হবে না, ফাইন্ড আউট হবে না, কার গুলিতে কে কে নিহত হলো? মুখের কথাই। এবং পরোক্ষভাবে ওই ছাত্র সমন্বয়কদের মধ্যে স্বীকার করা হয়েছে। তা তো বলছে মেট্রো রেল না পোড়ালে, পুলিশ না মারলে আমাদের আন্দোলন চাঙ্গা হতো না। আরে পুলিশের জায়গাতে শুধু এটুকুই বলেনি, যদি আমরা লাশ না ফেলতাম এভাবে জনগণের, ছাত্রদের, জন ছাত্র জনতার, তাহলে আন্দোলন চাঙ্গা হতো না। আরে পুলিশ হত্যা হয়েছে তা তো তদন্তই হবে হচ্ছে না, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী তো দেখে গিয়ে দেখতে পেয়েছেন যারা ছাত্র জনতার মধ্যে নিহত হয়েছে তাদের মধ্যে seven point six two rifle ব্যবহার হয়েছে। তাহলে যারা এই কথা বলছে যদি পুলিশ না ফেলতাম, মেট্রো রেল না পোড়াতাম, তাহলে আন্দোলন চাঙ্গা হতো না, অতএব আমি ধরে নিতে পারি এবং তদন্ত সাপেক্ষে বাস্তবতার আলোকে ওই ঘটনার নিরীক্ষে যে এদের বলা হয়ে গেছে যে এগুলো লাশ যদি আমরা না ফেলতাম, এখানে পুলিশ নয়, এইগুলো লাশ যদি আমরা না ফেলতাম আন্দোলন চাঙ্গা হতো না। এগুলো তো উপলব্ধির বিষয়, অথচ তাদের কোনো তদন্ত নাই, মুখে যা বলছে তাই, মুখে যা বলছে তাই। দেশটা যেন একটা মানুষের তো নাভিশ্বাস উঠে গেছে, না পাচ্ছে আইনের শাসন, না পাচ্ছে জানমালের নিরাপত্তা, শিক্ষা তো শেষ। আজকে সমন্বয়কেরা কি করে বেড়াচ্ছে? চাঁদাবাজি, সমন্বয়কের নাম দিয়ে চাঁদাবাজি শুরু করছে। কারণ তারা একটাই ধারণা করেছে যে সমন্বয়কের নাম দিয়ে চাঁদাবাজি করি আর যে অপকর্মগুলি করি, সরকারি বাহিনী সেখানে মুভ করতে পারবে না, সরকারি বাহিনী আমাদের ধরা ছোঁয়ার বাইরে থাকবে। কারণ সরকারি বাহিনীকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। আর যত অপকর্ম খুন, গুম, হত্যা, চাঁদাবাজি, লাঠিয়ালি, মাস্তানি, অগ্নিসংযোগকারী সব কিছুর জন্য অঘোষিতভাবে লাইসেন্স প্রদান করা হয়েছে এই ছাত্র সমন্বয়কদেরকে। যখন দেখা গেছে যে বড় বড় যারা ছাত্র সমন্বয়করা, যারা একটা মিটিং করার জন্য দেড় হাজার টাকার মাইক ভাড়া করতে পারত না, চাঁদা তুলত, আজকে তারা এক কোটি টাকার গাড়িতে উঠে দশ হাজার টাকার পাঞ্জাবি ব্যবহার করে, বড় বড় প্রোগ্রাম করে, হেলিকপ্টারে চড়ে। তাদের দিক দেখে ওই তৃণমূল বলি আর অন্যান্য ছাত্র সমন্বয়করা বলি, তারা তো ওই পথে নেমে গেছে যে এইভাবে আমাদেরকেও টাকা কামাইতে হবে, অর্থ কামাইতে হবে। কাজেই এই আন্দোলনকারীদের পরবর্তী যে ভূমিকা, সেটা হচ্ছে তারা অনৈতিক, অবৈধ, বেআইনি পথে শুধু অর্থ কামানোর নেশায় তারা মগ্ন হয়ে গেছে। অতএব ছাত্রদের চরিত্র বলতে আর কিছু নেই। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। সরকারের এমন কোনো সেক্টর নাই যেটা ধ্বংস হয়নি। সর্বশেষ একটাই জায়গা ছিল, সেটা হচ্ছে সেনাবাহিনী। সেটাও তো ধ্বংসের দ্বার প্রান্তে। সেনাবাহিনী নিয়ে তো একের পর এক চক্রান্ত শুরু হয়ে গেছে। অতএব আর মানুষের আস্থা থাকবে কোথায়? কাজে জনগণ সচেতন হন। তাছাড়া যদি রাজনৈতিক দলগুলো তাদেরকে আবার দলীয় হীন স্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়ে মগ্ন থাকেন, তাহলে এই টোকাইরা, এই আন্দোলনকারী নামের টোকাইরা, ছাত্র সমন্বয়ের টোকাইরা আরও ফুলে ফলে বিকশিত হবে, ক্ষমতা পাকাপোক্ত হবে। সেদিন রাজনৈতিক দলগুলো চেয়ে চেয়ে থাকবে, জনগণকে নিয়ে চেয়ে চেয়ে থাকবে। জনগণের সামনে আপনারা কি জবাব দেবেন? ওইসব রাজনৈতিক দলগুলো নিজেদের কর্মী, নিজেদের ভোটারদের সামনে কি জবাব দেবেন আপনারা ওই রাজনৈতিক দলের নেতারা? অতএব সময় আছে এখনো, এখন নিজেদের অনুভূতি, চেতনাকে ঘুমিয়ে না রেখে জাগ্রত করি, সচেতন হই এবং দেশকে একটা সুস্থ ধারার রাজনীতিতে রাজনীতির মহাসড়কে পরিচালনা করার জন্য আমরা রাজনীতিক যারা আছেন, বিশেষ করে রাজনৈতিক নেতারা যারা আছেন, তারা ঐক্যবদ্ধ হয়ে সুন্দরভাবে গণতন্ত্র যেন প্রতিষ্ঠিত হয় এরকম একটা নির্বাচনের দিকে আমরা সবাই মনোনিবেশ করি এবং ওই দিকে আমরা ধাবিত হই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।